হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to SR Fashion Fair. SR Fashion Fair পক্ষ থেকে দেখতেই পারছেন আমরা কি নিয়ে আসলাম আজকে আপনাদের জন্য। সব আপুদের রিকোয়েস্টের কালেকশন একটু কাছ থেকে আমরা একটু দেখাই দিয়ে দেখেন। সব আপুদের রিকোয়েস্টের এবং পছন্দের যে কালেকশনগুলো, 10টা ডিজাইন কিন্তু এসে পড়েছে লাহোরি কটনের একদম চমৎকার ডিজাইনগুলো। তো যারা যারা অর্ডার করতে পারেননি এর আগে, এখনই অর্ডার করে ফেলবেন। 10টা ডিজাইন কিন্তু এসে পড়েছে, 10টা ডিজাইন। তো দ্রুত অর্ডার করে ফেলবেন। পুরো 10টা ডিজাইন আমরা নিয়ে আসছি, তো দ্রুত অর্ডার করে ফেলবেন। আর অর্ডারের সিস্টেমটা একটু আমরা আগে দেখিয়ে দিই। এটা হলো আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এই দুইটা নাম্বার যোগাযোগ করবেন। আর যারা আসতে পারবেন হোলসেল নিতে, খুচরা নিতে, আমাদের এই শোরুমে এসে পড়বেন। চাঁদনি চকের 3 নম্বর বিল্ডিং, 5 তলায় আমাদের শোরুম। হোলসেল খুচরা দুইটাই নিতে পারবেন। তো আজকে যে 10টা ডিজাইন নিয়ে আসলাম, এই 10টা ডিজাইনই কিন্তু সব আপুদের পরিচিত এবং রিকোয়েস্টেড ড্রেস ছিল। এর আগের ভিডিওতে যারা অর্ডার করছিল নিতে পারেনি অনেকজন, তাদের জন্য কিন্তু আমরা আবার রিস্টক করেছি। তো দ্রুত অর্ডার করে ফেলবেন, এখনও কিন্তু স্টক সীমিত। লাহোরি কটন এতভাবে এত রানিং আমরা ভাবতে পারিনি, একদম স্টক সীমিত হয়ে যায়। ভিডিও ছাড়ার সাথে সাথে কিন্তু এগুলো সেল হয়ে যায়। দেখেন পুরো বডিটা কিন্তু অল ওভার কাজ করা পেয়ে যাচ্ছেন, খুবই অসাধারণ। নিচের দামানটা থাকবে একদম প্রিমিয়াম কটনের মধ্যে। আর ব্যাক সাইডটা তো মাশাআল্লাহ অনেক সুন্দর। এই দেখেন ব্যাক সাইডটা, ফ্রন্ট সাইডটা যে প্রিন্টটা থাকবে ব্যাক সাইডটাও কিন্তু সিমিলার প্রিন্ট থাকবে, হাতা এক্সট্রা দেওয়া থাকবে, যে কোনো গ্রোথের মানুষ পরতে পারবে। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। দেখেন এটা হলো আপনার জামাটা, আর এটা সালোয়ারটাও থাকবে পিওর কটনের মধ্যে, খুবই চমৎকার একটা কাপড় পিওর কটনের মধ্যে। এটার ওড়নাটা কিন্তু গর্জিয়াস হবে, জামাতে যে কাজটা থাকবে সেম কাজটা কিন্তু আপনারা ওড়নাতেও পেয়ে যাচ্ছেন। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে ফেলুন। আর এই ধরনের আরও নিত্য নতুন কালেকশন দেখতে অবশ্যই আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটাতে ঘুরে আসবেন। লাহোরি কটনের যে ডিজাইনগুলো আপনারা নিতে যাচ্ছিলেন সব এসে পড়েছে, 10টা ডিজাইন, টোটাল 10টা ডিজাইন। বাকি ডিজাইন দেখতে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে ছবি নিয়ে নেবেন, কারণ এত বড় ভিডিও হয়ে যাবে, 10টা জামা দেখাতে কিন্তু অনেক সময় লাগবে। দেখেন এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, কালারগুলো দেখেন, এখন মাত্র খোলা হয়েছে, এখনো ভাঁজ ঠিক করা হয়নি। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা হলো নিচের দামানটা, খুবই অসাধারণ একটা ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন, চমৎকার কাপড় পিওর কটনের মধ্যে। যারা চাচ্ছিলেন লাহোরি কটন, যারা ওয়েট করতেছিলেন তারা কিন্তু দ্রুত অর্ডার করে ফেলবেন। সালোয়ারটা দেখেন, আর এই যেটা ওড়নাটা, প্রত্যেকটা ওড়না কিন্তু আপনার বড় হবে, প্লাস জামাও অনেক বড় হবে। এগুলো যে কোনো গ্রোথের মানুষ পরতে পারবে, যেভাবে খুশি বানাতে পারবেন আপনারা। দেখেন খুবই অসাধারণ। এই যে ওড়নার কাজটা একটু দেখা দিই, ওড়নার কাজটা একটু দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর, প্রিমিয়াম কটনের মধ্যে খুবই চমৎকার একটা প্রাইজে দিয়ে দিব আজকে। আগে যে প্রাইস ছিল তার থেকেও কম পাবেন কিন্তু আজকে। তো দ্রুত অর্ডার করে ফেলবেন, মাত্র মাত্র 1050 টাকায়। আজকে দিয়ে দিব 1050 টাকায় লাহোরি কটন। 50 টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন পার ড্রেসে, 50 টাকা কিন্তু ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন পার ড্রেসে।
1050 টাকা কিন্তু আপনারা ঘরে বসে পারচেস করতে পারতেছেন এই লাহোরি কটনগুলো। তো দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ফেলবেন। আর এই ধরনের আরও নিত্য নতুন কালেকশন দেখতে অবশ্যই আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটাতে ঘুরে আসবেন। প্রতিদিনই নতুন নতুন কালেকশনের ভিডিও ছাড়া হচ্ছে। এই দেখেন ওড়নাগুলো দেখেন, প্রত্যেকটা ওড়না মাশাআল্লাহ অনেক বড় হবে, খুবই চমৎকার একটা ডিজাইন। এটার মধ্যে অনেক ডিজাইন আছে, আরেকটা ডিজাইন আছে আমি দেখিয়ে দিই, গ্রিনের মধ্যে এই ডিজাইনটা অনেক সুন্দর। তো দ্রুত যার যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ফেলবেন। দেখেন এই ডিজাইনটা দেখেন, একদম রাজকীয় একটা ডিজাইন। আর এর প্রাইস মাত্র 1050 টাকা। 1050 টাকায় কিন্তু এত সুন্দর একটা পিওর কটনের মধ্যে জামা পেয়ে যাচ্ছেন। তো দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ফেলবেন। এটার ওড়নাটা কিন্তু আরো সুন্দর, এটার ওড়নাটাও কিন্তু কাজ করা পেয়ে যাচ্ছেন, ফুল অল ওভার কাজ করা। দেখেন মাশাআল্লাহ অনেক বড় প্লাস অনেক সুন্দর ওড়নার কাজগুলো দেখাই। এই যে দেখেন ওনার আঁচলের কাজটা একটু দেখাই, পুরো বডিতে কিন্তু সেম কাজটা পেয়ে যাবেন ওনার। তো দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ফেলবেন। আর যারা আসতে চাচ্ছিলেন চাঁদনি চকের 3 নম্বর বিল্ডিং 5 তলা আমাদের শোরুম আছে, হোলসেল খুচরা দুইটাই নিতে পারবেন। আর যারা আসতে না পারবেন আমাদের এই দুইটা নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, এই দুইটা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আপনারা অর্ডার করতে পারবেন। তো অর্ডার দেওয়ার সিস্টেম আবারও বলে দিচ্ছি, নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন, ঢাকার মধ্যে একদিনের ভিতরে আপনারা পেয়ে যাবেন। আজকে অর্ডার করবেন কালকে পেয়ে যাবেন, ঢাকার বাইরে 3 দিন সময় লাগবে। দেখেন ডিজাইনগুলো দেখেন, 10টা ডিজাইন, সবগুলো আর খুলে দেখানো সম্ভব না, ভিডিও অনেক বড় হয়ে যাবে। দেখেন তো যার যার যে ডিজাইনটা পছন্দ দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। এই ধরনের আরও নিত্য নতুন কালেকশন দেখতে আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটাতে ঘুরে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।